আপনার বয়স কত? তো বন্ধুরা দেখেন, এই চাচার বয়স 80-র উপর হয়েছে, কিন্তু আসলে তার দুটি ছেলেও রয়েছে, তারা রুজি করে, কিন্তু তার বাপকে কোনো টাকা পয়সা দেন। ঘাস খাবো তো লাল হয় ভাই। কেজি কত গোলা? হ্যাঁ, 350 টাকা কেজি। দেখেন গ্রামের বাজারে সস্তা মাছ। দেখেন
কত পেঁয়াজ? কত? 110।
110 টাকা কেজি। রসুন, রসুন কত কেজি ভাই? আচ্ছা, করলা কত করে? ফুলকপি 100। হাই বন্ধুরা, Lutfors Vlog-এ আরও এক নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজ টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালিয়াকৈর থানা পারখী বাজারে। এখানে একটি বাজার রয়েছে, বেশি পুরানো বাজারটি নয়, তবে আসলে এই বাজারটি অনেক জমজমাট। তো বন্ধুরা, আমি আজ সেই বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজ। দেখেন বন্ধু, বাজারটা কত বিস্তীর্ণ এলাকা জুড়ে। বাজারটা আজকে অনেক বড়, এখানে হাট হয় প্রতি মঙ্গলবার। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো আজকে মঙ্গলবার যেহেতু, দেখবো হাটে কি কি আসে। তো বন্ধুরা দেখতে থাকুন, থাকুন আমাদের সাথে। গ্রাম বাংলার চিরচেনা রূপ, সেই রূপ দেখতে দেখতে আমরা ছুটে চলেছি পারখী হাটের দিকে। তো বন্ধুরা, হাটটি বেশি দূরে নয়। বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখানে থাকুন না কেন, গ্রাম বাংলার সে চিরচেনা রূপ আপনাকে কাছে টানবে। সেই রূপটি আমি তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা।
বন্ধুরা, আসুন পাখি হাটটি আমরা একবার পাখির চোখে দেখে নেই। তো বন্ধুরা, আসলে হাটটি অনেক এলাকা জুড়ে বিস্তীর্ণ রয়েছে। তো বন্ধুরা, দেখতে থাকুন হাটটির অবস্থা। বন্ধুরা, হাটটির পাশ দিয়ে বয়ে চলেছে বংশাই নদী। ওই তো দূরে দেখা যাচ্ছে বংশাই নদীর সেই ব্রিজটি। তো বন্ধুরা, হাট যেহেতু তাই স্পেশাল ফ্রেশ দুধ পাবেন এই জায়গায়। আপনি দুধ কেজি কত গো?
দুধ 80 টাকা, 90 টাকা, 80 টাকা।
হ্যাঁ, মানে সবসময় বাজার কত টাকা যায়?
সবসময় বাজার 100,
180 এরকম। হ্যাঁ, তো বন্ধুরা 105-এর মাপ। হ্যাঁ, তো বন্ধুরা, আমরা ফ্রেশ দুধ কিনে চাইলে চলে আসতে পারেন পার্কে বাজারে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ফ্রেশ দুধ, দেশি গরু দুধ। দেখান দেখান মুরব্বী বসে নিয়ে দুধ।
105-এর মাল।
আচ্ছা, এখন তো ভাদ্র মাস, এখন আম আছে নাকি?
হ্যাঁ আছে,
কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এনানি আছে এলেঙ্গা।
কত টাকা কেজি বিক্রি করতেছেন?
140, 140।
হ্যাঁ, কি আম এগুলা?
উবালি উবালি।
ভাই, গুড় কত টাকা কেজি?
130 টাকা কেজি বেচতেছি ভাই।
কোনটা? কুশারিয়া এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ও, আর চিরা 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 কটা কেজি?
হলো মোটাটা 60 টাকা, আর ওটা চিকনটা 70 টাকা।
চাচা, এই কত বেগুন কত করে?
বাগুন 40 টাকা,
বেগুন, কাঁচামরিচ,
50 টাকা পোয়া, শসা 30 টাকা
শশা, তাতে কি সব কিছু সস্তা নাকি দাম বেশি?
সস্তা।
সস্তা। দেখেন মূলা কত করে?
জোড়া 50,
মূলা, কাঁকরোল, লাই।
কাগজ 60 টাকা কেজি, 50 60।
বেচাকানি কিরম আমুল ভাই? বেচাকানি কিরম?
ভালোই ভালো।
ভালো দেখেন আসলে হাটে ছোট হলেও বেচাকিনি অনেক ভালো হয়। আসলে এই বাজারে ছেলেতে মেয়ের সংখ্যা বেশি বাজারে। কুশার সিজন, কুশার বিক্রি হইতেছে।
ফ্রেশ লেবু কত বিক্রি করতেছেন? কেজি বলে নাকি? কত টাকা কেজি? বন্ধুরা সস্তায় লেবু। বন্ধুরা জাম্বুরা
সত্যিকারই কথা, এটাও খারাপ নাই। উনি এই যে আমার এই 10 টাকা লাগাই বললো,
কিরম ভালো হইতেছে? কুমড় কত করে
কুমোর 40 টাকা
কেজি? কত বললো তাহলে? এটা 40 টাকা হইলে।
কেজি। 100 টাকা কেজি পড়ছে হয়তো 25 টাকা, নলে 20 টাকা।
তো বন্ধুরা আসলে গ্রামের বাজারগুলোতে সবকিছু সস্তায় পাওয়া যায়। এই কুমড়া ঢাকা শহরে হয়তো 100 টাকা বিক্রি হবে, এখানে এটা 40 টাকাতে বিক্রি পাওয়া যায়। হ্যাঁ তো বন্ধুরা এখন ভাদ্র মাস, তো পিঠা খাওয়ার সিজন। দেখেন নারকেল বিক্রি করতেছে বাজারে, ফ্রেশ নারকেল সবারই করবো। কত করে বিক্রি করতেছেন?
ওই তো জোড়া 60 টাকা 50 টাকা।
মিষ্টি? তো বন্ধুরা দেখেন টাঙ্গাইলের আনারস আসলে খুব সুস্বাদু। তো যার মন চায় বন্ধুরা টাঙ্গাইলের আনারস খাবেন, অনেক মজা হবে আপনার। হ্যাঁ ভাই, বেচাকিনি কিরম?
বেচা কিনে ভালোই।
বাড়ি কোথায়?
বাগের বাড়ি হামিদপুর।
এগুলো কিনে নেন নাকি?
হ্যাঁ ভাই, কিনা
তা কিরম এগুলো টেস্ট কিরম? মিঠা নাকি এই চুকা? হ্যাঁ ভালো।
হ্যাঁ,
কোথায় যাচ্ছে? মধুপুর থেকে?
গারো বাজার।
গারো বাজার।
মিথ্যা কথা কমু না ভাই,
বেচাকিনি কিরম?
বেচা কিনা ভাই মোটামুটি চলে ভাই।
কত করে বিক্রি করতেছেন পিস?
হ্যাঁ,
পিস কত?
30 খালি 30 30 40,
এটা 30টা 40 টাকা।
এটা 40 টাকা, 30 40।
ভালো, ওকে।
হ্যাঁ
ভাই কি অবস্থা ভাই? মাছের বাজার কিরম
মাছের বাজার ভাই মধ্যম আর কি।
ভাই? কাতলটা কয় কিলো হবো?
কাতলটা 3 কিলো হবো, 400 টাকা কেজি।
কিলো কত এগুলা?
এগুলো 350 টাকা কেজি।
বেচা কিনি কিরম ভাই?
বেচা কিনি তেমন সুবিধা না ভাই, মধ্যম আর কি, মোটামুটি।
তাই না? তো বন্ধুরা বড় মাছ আসলে পাওয়া যায় বাজারে, গ্রামের বাজার হলে অনেক বড় বড় মাছ এখানে পাওয়া যায়। দেখেন আমি আরো অনেক বাজার দেখাচ্ছি আপনাদেরকে। এই বাজার কিরম মাছের?
সেরকম বাজার তুখার বাজার।
এ কাতল কত করে? কাতল
কাতল ভাই একবার 400 টাকা কেজি।
কম দেবেন না?
না,
দেন আমাদের এলাকার সবচেয়ে বাটপার জেলে এটা। বাড়ি কোথায়? না কোথা থেকে আনছেন ওগুলা?
তাহলে বললেন দিকে
এখানে আসলে বললে পরে প্রজেক্ট অনেক বড় প্রজেক্ট, সেখানে অনেক বড় মাছ। এগুলো কি মাছ ভাই? লাল মাছগুলা?
এটা ব্রিগেড মাছ,
হ্যাঁ ওইটা ওইটা
এই যে
এটা গ্লাস কাপ
ঘাস খাবার তো লাল হয় ভাই। কেজি কত এগুলা? হ্যাঁ 350 টাকা কেজি।
350।
দেখেন গ্রামের বাজারে সস্তা মাছ। দেখেন এই যে বাজার নেই কত একটু।
আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইয়ের মুখটা শুকনো শুকনো দেখা যায় নাকি? মাছের দাম কম নাকি?
মাছের দাম মাছ নেই না তো।
মাছ নেই না? ও, কি মাছ নিয়ে আসছেন?
কই মাছ?
দেখেন কই মাছ নিয়ে আসছে গ্রামের বাজারে। দেখেন
হ্যাঁ, খুব ভালো চলছে।
কি কি আছে আপনার দোকানে?
হ্যাঁ, খুব ভালো চলছে।
সবসময় খোলা থাকে না আপনার দোকান?
সব সময় খোলা থাকে।
কি কি আছে আপনার দোকানে?
আমার দোকানে ফল আছে, আবার বিভিন্ন ধরনের আইটেম আছে।
সব কিছু আছে না?
হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেম।
ওনারা ফলের দোকান, পারখী চৌরাস্তার সবচেয়ে বড় ফলের দোকান এটা। দেখেন বাইরে কত করে এগুলা? ওই যে জোগাড় খই কত করে?
20 টাকা টোপলা।
20 টাকা। ইয়ে বাদাম কেজি
বাদাম বেশি দুই এক ভাই পোয়া আবার 60 টাকা।
60 টাকা পোয়া। হ্যাঁ,
আর কেজি বাদাম 220 টাকা।
ও আচ্ছা আচ্ছা। বাপ বেটার পান সুপারির দোকান। গাদা পান কত করে? আচ্ছা, হ্যাঁ,
হস্তা কাকা, হস্তা।
বাজার কম।
এক পা 30, এক পা 50 টাকা আছে, এক পা 60 টাকা আছে, দুইটা 240 আছে, 200 আছে।
হ্যাঁ, আর তাই না? আচ্ছা বিরা। আচ্ছা দেখেন বন্ধুরা, থরে থরে পান সাজানো আছে, পান অনেক সস্তা তাই বলতেছে। আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় আপনি গো?
ওয়ালাইকুম সালাম। মাইজবাড়ি।
মাইজবাড়ি। চাচা, আপনি অনেক দিন ধরে দেখি বাজার আপনি ডাটা বিক্রি করেন, অন্য কোনো সবজি বিক্রি করেন না।
হ্যাঁ, বেশি আর
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আছে আর আমার দুই তিনজন, এরা মেয়ে দুটা ছেলে।
দুজন ছেলে? দুটো ছেলে। ওরা আপনার টাকা পয়সা দেয় না?
টাকা পয়সা
না খাওয়া বাইরে দেবো দেখবেন নি বালা।
তা দেখে অসুবিধা নেই,
টাকা পয়সা দেয় না? টাকা পয়সা দেয় না?
তারাই চলবার হয় না।
চাচা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, যারা এরম বৃদ্ধ লোক রয়েছে হাটে বাজারে কিছু সদাই নিয়ে বসে থাকে, আপনার প্রয়োজন না হলেও এদের কাছ থেকে একটু বেশি দাম হলেও সদাই করবেন। এটাই থাকবে আমার আপনাদের কাছে আকুল আবেদন। ধন্যবাদ, ভালো থাকবেন।